আমার গিরিধারী গোপাল, আমি যে তোমারি। শুভ সকাল বন্ধুরা, গোপুসোনাকে তুলে দিয়েছি। আর গোপুসোনাকে তুলে দেখো, গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে গায়ে নামাবলিটা দিয়ে বসিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে গোপুসোনাকে এরকমভাবে বসিয়ে আমি কোন জামাটা পরাবো সেই জামাটা বার করলাম। তো আর বার করেছি, জামাটা রেখেছি। আর হচ্ছে এই যে গোপুসোনা যেখানে বসে থাকে সেই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, তারপর আবার গোপুসোনাকে ওখানে বসাবো, বসিয়ে সাজুগুজু করাবো। তো এই যে এই জামাটাই বার করলাম, গোপুসোনাকে এখন পরাবো এই জামাটা। আর আজকে এই ওড়নাটাও বার করলাম। তো ভাবলাম গোপুসোনাকে একটু ওড়না দিয়ে দিই মাথায়, রোজ তো এমনি থাকে। আর চুলটা এই গরমের মধ্যে লাগাচ্ছি না, চুলটা মানে লাগালে এখন গোপুসোনা প্রচণ্ড গরম হয়, তো এমনি রেখে দিই। তো যাই হোক, গোপুসোনাকে এখন আমি সাজুগুজু করাবো। তো দেখো গোপুসোনাকে কোলে নিয়ে নিলাম, আর গোপুসোনার গাটা ভালো করে মুছিয়ে দেবো যাতে গোপুসোনার গায়ে একটুও না জল থাকে। ওই দেখো কীরকম চুপটি করে বসে থাকবে জানো কোলে। তারপর গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দেবো, চুড়ি, হার, কানের সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেবো। আর তার সঙ্গে আছে কিছু ফুল, ফুলও তো দিতে হবে গোপুসোনাকে। গোপুসোনা কানে আবার একটু ফুল দিলে গোপুসোনা খুব ভালো লাগে। আর হচ্ছে এবার হচ্ছে গোপুসোনার গয়নার সেটগুলো আমাকে পাল্টাতে হবে। গোপুসোনার আরও কিছু পুঁথির গয়না কিনবো। গোপুসোনা আমার পুঁথির গয়না পরতে খুবই ভালোবাসে। তো বাবা খুব কাশি হয়েছে আসলে, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। আর হচ্ছে গোপুসোনার এবার অন্য রকমের একটু হার, কানের সমস্ত রকমের কিনবো, কিন্তু যা কিনবো পুঁথির। গোপুসোনাকে পুঁথির হার কানের পরলে দেখতেও ভালো লাগে, আর গোপুসোনা ভালোবাসে পুঁথির জিনিস পরতে। তো দেখো আমার গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি, তো কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে অবশ্যই। আর এই যে এবার আমি গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপর গোপুসোনাকে দেবো খেতে। চলো জামাটা একটু অনেকটা ঘের আছে তো, জামাটা সিংহাসনে বসানোর পর তারপর জামাটাকে ভালো করে ঘেরটাকে ঠিক করে দেবো, যাতে চারিদিক দিয়ে ঘেরটা থাকে। তো চলো গোপুসোনাকে এবার বসিয়ে দিই সিংহাসনে।
তো ওদিকে গোপু সোনার সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি রান্না করে নেব। সেই যে মাছগুলো ছিল, আগে মাছগুলো অনেক আগেই বার করে রাখা আছে যাতে বরফটা ছেড়ে যায়। তো মাছগুলোকে ভেজে নিয়েছি ভালো করে, যেহেতু ফ্রিজে রাখা মাছ ওই জন্য মাছগুলোকে ভালো করে কড়কড়ে করে ভেজেছি। আর তোমার দাদাভাই হচ্ছে যে লাল শাক, ভেন্ডি সমস্ত সব কিনে নিয়ে এসছে, তো ওগুলো এখনও প্লাস্টিকেই আছে, ঢালা হয়নি, ওগুলো ঢেলে রাখবো। আর হচ্ছে লাল শাকটাকেও একটু প্লাস্টিক থেকে বার করে ঝুড়িতে রেখে দেবো, তা নইলে এই গরমে প্লাস্টিকের মধ্যে পুরো নষ্ট হয়ে যাবে। আর ওটা কালো ওই বাটিটার মধ্যে দেখলে ওটা মাছের ডিম, ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, তারপরে কুচো কুচো করে ক্যাপসিকাম কুচো কুচো করে কেটে দিয়ে রেখেছি। আর এই যে পটল ভাজবো, পটলও কেটে দিয়ে রেখেছি। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে মাছের ডিমগুলো একে একে ভাজবো। আর এই যে তোমার দাদাভাই দেখো কৌটো থেকে নিয়ে কীরকম মুড়ি খাচ্ছে দেখতে পেলে? এইটা তোমার দাদাভাইয়ের অভ্যেসটা মানে খুব খারাপ, কৌটো থেকে নিয়ে মুড়িগুলো খাবে, যতবার বলি বাটি করে নিয়ে খাও। তো যাই হোক, এই দেখো এই মোবাইলের কভারটা অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেটা চলে এসছে। এটা তোমাদের দাদাভাইয়ের মোবাইলের কভার। তো চলো ওদিকে ওটা রেখে দিয়ে চলে এলাম আবার রান্নাঘরে। তো দেখো মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। মাছের ডিমের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো তোমাদের দেখিয়ে দিলাম কী কী দিয়েছি। তো ওগুলো দিয়ে মাছের ডিমগুলো ভেজে নিলাম। কিন্তু একটুখানি বেসন থাকলে ভালো হতো, বেসন ছিল না বলে একটুখানি আটা দিয়ে নিয়েছি, কারণ মাছের ডিমে একটু আটা না দিলে গায়ে ছিট মানে ছিটকাবে খুব এদিক ওদিক। আর এই যে যতই মাছ রান্না করি না কেন গুনগুনকে একটা ডিম ভেজে দিতেই হবে। তো ডিমের অমলেট করবো, আর হচ্ছে ওই একটা ডিমই হবে গুনগুনের। আর এই যে বাটিটার মধ্যে একটু টক দই, সেই টক দই নিয়ে কী ঝামেলা, আমি দু চামচ খেয়ে নিয়েছি, ওর ঠাম্মা পাঠিয়েছে গুনগুনের জন্যে, সেই নিয়ে গুনগুন কী ঝামেলা। তো যাই হোক, আসলে আমি দেখে একটু লোভ সামলাতে পারিনি, ওর জন্য দু চামচ খেয়ে নিয়েছি, এই আর কি। আর এই যে এই খাটের তলায় এই যে ঝুড়ি চাপা দেওয়া দেখতে পাচ্ছ, সমস্ত তরকারি আমি রান্না করে করে এখানে রাখি, ভাত তরকারি যা কিছু, আর খেতে তো বসি এখানেই, ওর জন্য ওখানে ঢাকা দিয়ে রেখে দিই। আর হচ্ছে এখন হচ্ছে চলে এসেছি, ভাত বাড়বো, রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘরে বাসন টাসন মেজে সব পরিষ্কার করে নিয়েছি, ভাতটা বেড়ে নেবো। আর মা ওদিক থেকে কী পাঠালো তরকারি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো ইলিশ মাছের মাথা আছে দুটো ভাত ভাজা নিচে, আর ওটা হচ্ছে বাটির মধ্যে ইলিশ মাছের তেলটা আছে। আর এই যে আমি করেছি হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে মাছের ডিম ভাজা, আর ওই যে মাছটা তো একটু ঝাল ঝাল মতন করেছিলাম, বেশ কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, আবার লঙ্কার গুঁড়োও দিয়েছি, যার জন্য বেশ লাল লাল হয়েছে তরকারিটা, আর ঝালও হয়েছিল খুব। তো মাছের ঝাল আবার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো আমাদের বাড়িতে মোটামুটি সবাই ঝাল খায়। তো এই ছিল দুপুরের খাওয়া। আর হচ্ছে বিকেল বিকেলবেলা বসে গেছি চাঁদমালা করতে। এখন কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে নিয়েছি আমি। বিকেলবেলাতেও চাঁদমালা আজকে অনেক কদম বসিয়েছি, আর দেখতে পাচ্ছ কত কদম খারাপ, এগুলো যেগুলো ছড়িয়ে পড়ে আছে না, একটা থেকে একটা আলাদা, ওগুলো সব খারাপ, সব ফেলে দিতে হবে। আর এই যে প্লাস্টিকে করে আরও কিছুটা নিয়ে এসেছি, কারণ আরও কিছুটা কাজ আমি করব। এই যে এইগুলো সব কদম বসানো কমপ্লিট, তো এগুলো এখন বান্ডিল করে পেটির মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার, এখন বাড়িতে কেউ নেই। গুনগুন গেছে পড়তে, আর তোমার বৌমা তো এখনো বাড়িতে আসেনি, আর তোমাদের
এই সরা, একে সরা, একে সরা, সর সর,
করো না, এটা ভিডিও।
দাদাভাইও বাড়িতে নেই।
সরে যা। এই যা বুম্বা, লেবুটা নিয়ে আয়, লেবুটা নিয়ে আয়। ওই দেখো বন্ধুরা, লেবু পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, মারো মারো, নিচে চলো, নিচে চলো, চলো।
অনেক লেবু আছে ওপরে, যেগুলো একদম মানে হাত পাই না, ওগুলো পেকে গেছে কয়েকটা একদম। তো ওই দেখো লেবুটা পড়ে আছে, তুলে নি, অন্ধকার হচ্ছে, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সর, একে সরা, সরা, ভয় লাগে আমার। একদম পেকে গেছে, পুরো হলুদ। আজকে রাতে ডাল আর আলু ভাজা করেছি, লেবুটা কাটবো। বল গুনগুন, একদম হলুদ, পুরো গাছ পাকা লেবু। বল, বাজারে এরকম জিনিস পাওয়া যাবে? ওকে দুটো বিস্কুট দে তো, ওকে দুটো বিস্কুট দে।
গরম গরম ডাল আলু ভাজা করলাম রান্না, ভাবলাম গাছের লেবু দিয়ে খাওয়া হবে। তো তোমাদের দাদা ভাই বাড়ি আসার সময় দেখো একটাতে হচ্ছে তড়কা আছে, রুটি দিয়ে খাবে বলে বুম্বা বায়না করলো, তো তড়কা নিয়ে এসছে।
খাবারগুলো দেখা।
আর একটাতে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আছে।
বেশি বাড়াবাড়ি করো না।
এবার ওই কোনটা নিয়ে চলে যা, আমরা সবাই খাচ্ছি সেটা।
তো দেখো আবার রাত্রিবেলা রুটি করতে হলো, আমার তো ভাত রান্না হয়ে গিয়েছিল, তো আবার রুটি করলাম, তড়কাটা এনেছে বলে। তো যাই হোক চলো খেয়ে নিলাম সবাই মিলে। আর ভলু ওই দেখো বসে আছে, ভলু ভাবছে সবাই খেয়ে নিল, আমাকে তো দিল না খেতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।